জয় ভবানী। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। আমি টাপাই আপনাদের প্রিয় এই শরণাগতিতে জানাই আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এক দিব্য পরিবেশের বা পরিবেশের মধ্যে দিয়ে আমরা চলছি। এখন চলছে চৈত্র বা বসন্ত নবরাত্রি। এক দিব্য অনুভূতির মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। স্বর্গ, মর্ত, পাতাল, ত্রিভুবন, 14 ভুবন ভগবতীর আরাধনায় মত্ত। আর ঠিক এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি আরেকটি পুণ্যতিথিতে, সেটি হচ্ছে শ্রীরাম জয়ন্তী বা রাম নবমীর পুণ্যতিথি আসন্ন। তাই আপনাদের সবাইকে জানাই শুভ নবরাত্রি এবং আগাম রামনবমীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। টাইটেল দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমরা কোথায় এসছি। আজকে আমরা এক খুব প্রাচীন একটি রামসীতা মন্দিরে। কোথায় এই মন্দির, কী তার ইতিহাস, কখন মন্দিরটি খোলা থাকে, কবে মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছে, কত পুরনো এই মন্দির, সমস্ত ডিটেলে আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। তাই কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের অবশ্যই দেখতে হবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে, প্রিয়জনদের সাথে দয়া করে শেয়ার করে দেবেন। হ্যাঁ, আর যারা নতুন ভিউয়ার্স রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti. মন্দিরের এটা পাঁচিল, মন্দিরের অবস্থাটা একদমই অবস্থা খারাপ। এই মন্দিরের যদি না সংস্কার করা হয় যখন তখন মন্দিরটি ধসে পড়বে।
যারা ভিউয়ার্সরা রয়েছেন, যারা আমার এই ভিডিওটি দেখবেন, আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব আপনারা আসুন, মন্দিরটি দর্শন করুন এবং যত মন্দিরটির প্রচার হবে তত মন্দিরের আয় উন্নতি বাড়বে, তাহলে মন্দিরটি অন্তত রক্ষা পাবে। মন্দিরের যা করুণ অবস্থা, খুব দুঃখজনক এবং খুবই খারাপ লাগছে। এত প্রাচীন একটি মন্দির অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানকার যিনি লোকাল কাউন্সিলর রয়েছেন, যিনি এমএলএ এমপি রয়েছেন, কেউ মন্দিরের দিকে একটু দেখছে না। তাই সমস্ত দর্শকদের কাছে আমার অনুরোধ, আপনারা আসুন, এসে মন্দিরটি দর্শন করুন। যত মানুষ আসবে, যত প্রচার হবে মন্দিরের, তত মন্দিরের উন্নতি হবে। জয় সীতারাম।
আর বিয়ের পর থেকেই আমি বিয়ে হয়ে প্রথম এই মন্দিরে এসেছি। এই মন্দিরের প্রতি আমার একটা আন্তরিক টান বলতে পারেন, মানে প্রথম থেকেই শুরু হয়ে গেছে। তা আমি এখানে এখন নবরাত্রি দুর্গাপুজো করছি, নবরাত্রি দুর্গার জন্য পুজো দিতে এসেছি। এই মন্দিরের এত সুন্দর ইতিহাস, এত সুন্দর এই জায়গার একটা মাহাত্ম্য আছে, কিন্তু এখানে মানে খুবই অভাব আছে এখানের মন্দিরের মেনটেনেন্স বা বলতে পারেন এখানে চারপাশে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কতটা দরকার এখানে লোকজনের আগমন, এবং এখানের বিল্ডিংটাও খুব জীর্ণকায় হয়ে গেছে। তো আমি সকলের কাছে এটাই প্রার্থনা করব যে সবাই মিলে যেন এই ভিডিওটা প্রচারিত হয় এবং সব দিক থেকে একটা সাহায্য এসে এই মন্দিরের নাম, ব্যাপ্তি এবং এর সব কিছু যেন আরও চারদিকে ছড়িয়ে পড়ে।
মন্দিরের যা কন্ডিশন, প্রচণ্ড খারাপ। এই বর্ষাকালে বা এই যে কিছুদিন আগে বৃষ্টি হলো, ঠাকুরের সিংহাসন সরিয়ে তার বিগ্রহ পুজো করতে হয়েছে। মন্দিরটা পুরো ভেঙে পড়ছে এবং মন্দির মানে গর্ভগৃহের অবস্থা আরও শোচনীয়। তো পাড়ার লোক যারা রয়েছেন তাদেরও তো কর্তব্য মন্দিরটা যাতে রক্ষা পায়, নিজের সংস্কৃতি যাতে রক্ষা পায়, নিজের মন্দির যাতে রক্ষা পায় সেদিকে এগিয়ে আসা। যিনি লোকাল কাউন্সিলর রয়েছেন বা যিনি এখানকার এমএলএ সাহেব বা যিনি আমাদের এখানকার এমপি সাহেব শ্রীরামপুরের কল্যাণ ব্যানার্জি, তার কাছেও আমাদের রিকোয়েস্ট রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের এই শরণাগতির সমস্ত ভিউয়ার্সের পক্ষ থেকে রিকোয়েস্ট রইল, তিনি বা তারা যেন এগিয়ে আসেন, এই মন্দিরটিকে যেন রক্ষা করার দিকে হাতটা বাড়িয়ে দেন। নিজের ধর্মকে, নিজের সংস্কৃতিকে, নিজের মন্দিরকে যদি আমরা রক্ষা না করি তাহলে বাইরের লোক এসে সেটা কখনোই রক্ষা করবে না। রাম আমাদের অন্তর থেকে অন্তর, তর থেকে অন্তরতম হয়ে রয়েছেন, তাই রামকে রক্ষা করতে হবে। রাম যদি রক্ষা না পান তাহলে কিন্তু ভারতবর্ষ রক্ষা হবে না। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এলাকাবাসী হোক, শ্রীরামপুরবাসী হোক, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যিনি এমপি, সবার কাছে রিকোয়েস্ট রইল মন্দিরটিকে আপনারা বাঁচান, মন্দিরটিকে একটু সংস্কার করার একটু চেষ্টা করুন।
কিছু পলিটিক্যাল পার্টি রামকে বলছে বহিরাগত, রামচন্দ্র, রামের কালচার বহিরাগত, বাঙালির সাথে নাকি রামের কোনো সম্পর্ক নেই। এটা কতটা মিথ্যাচার, কতটা ভ্রান্ত ধারণা এটা, যেটা নোংরা পলিটিক্স হলেই তবে এই কথাটা বলা হয়। রামচন্দ্র যদি বহিরাগত হয় তাহলে গোপালও কিন্তু বহিরাগত। রামের কলকাতা থেকে রামের ডিস্টেন্স, অযোধ্যার ডিস্টেন্স কিন্তু খুব একটা মানে খুবই কাছে, তার থেকে কিন্তু গোপাল বা বৃন্দাবন বা মথুরার ডিস্টেন্সটা আরও অনেকটা দূরে। তাই রাম যদি বহিরাগত হন তাহলে গোপালও কিন্তু বহিরাগত। আমরা কোনো ঝামেলার মধ্যে যাচ্ছি না, কোনো পলিটিক্যালের ইস্যুর মধ্যে আমরা যাচ্ছি না। তবে একটা কথা বলি, রাম ও বিগ্রহবান ধর্ম, রাম হচ্ছে স্বয়ং ধর্মের স্বরূপ, প্রত্যক্ষ ধর্মের বিগ্রহ। অনেকে বলে যে ধর্ম করে কি হবে, আমাকে কি ধর্ম খাওয়াবে? তুমি ধর্মকে কি দিয়েছো? তুমি ধর্মকে কি দিয়েছো? আগে তুমি ধর্মকে কিছু দাও, তারা তো ধর্ম তোমায় কিছু দেবেন। তো ধর্ম রক্ষাতি রক্ষতঃ, ধর্মকে তুমি রক্ষা করো, ধর্ম তোমায় রক্ষা করবেন সমস্ত দিক থেকে, সর্বদিক থেকে তোমায় ধর্ম রক্ষা করবেন, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আগে তো ধর্মকে তুমি কিছু দাও, তারপর তো তোমাকে ধর্ম তোমাকে কিছু দেবেন। আমাদের ধর্মপরায়ণ হতে হবে, ধর্মকে রক্ষা করতে হবে, এটা হচ্ছে মেন জিনিস। পাড়ার একটা দুর্গাপুজো হলো, সেখানে আমরা একসাথে মিলে একটা চাঁদা তুললাম, একসঙ্গে এটা ক্লাবে গিয়ে দুর্গাপুজো করলাম, এটা কোনো ধর্মাচরণ নয়। একটা বছরে সরস্বতী পুজো করলাম, এটা কোনো ধর্মাচরণ নয়। ধর্মকে রক্ষা করাটা একটু খুব ডিফিকাল্ট, খুব কষ্টের। যে ধর্মহীন মানুষ পশুর সমান। তাই আমাদের যেমন করে হোক ধর্মকে রক্ষা করতে হবে। ধর্মকে যদি আমরা রক্ষা করি, ধর্ম আমাদের রক্ষা করবেন। চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যারা নতুন ভিউয়ার্সরা রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং আমার যারা পুরনো বন্ধুরা রয়েছেন এটিকে লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। মন্দিরের কন্ডিশনটা কিন্তু খুব খারাপ। মিস্ত্রি বলেছে যখন তখন এটা ধসে যেতে পারে। খুব শোচনীয় এবং করুণ অবস্থায় হচ্ছে এই মন্দিরের। এই যে দোলনাটা দেখা যাচ্ছে, এই দোলনাটাতে রাম সীতা বসেন, রামচন্দ্র ভগবানকে এখানে বসানো হয়। এই যে এইখানটায়, এই যে এই জায়গাটায় টাঙানো হয় দোলনাটা। এই দিন সবাই ঠাকুর স্পর্শ করতে পারে, আর সারাদিন এই ঠাকুর এইখানটায় থাকেন এবং সবাই তার চরণে আবির ইত্যাদি সব কিছু দেয়। আমরা এখন মন্দির চত্বরটি একটু ঘুরে ঘুরে দেখছি। তার আগে বলে দিই আপনারা কীরমভাবে আসবেন। শিয়ালদার দিক থেকে হোক বা ব্যান্ডেলের দিক থেকে হোক আপনারা ট্রেনে করে আসতে হবে আপনাদের শ্রীরামপুর স্টেশনে। সেখানে শ্রীরামপুর স্টেশন থেকে একটি টোটোতে বলবেন রামসীতা মন্দির যাব, সিংহগলি, একদম সিংহগলির উল্টো দিকের গলিতেই হচ্ছে রামসীতা মন্দির। আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারেন।
আরেকটি রুট হচ্ছে ব্যারাকপুর থেকে ধোবিঘাট হয়ে টপকে আপনারা শ্রীরামপুর ঘাটে আসতে পারেন, সেখান থেকে টোটো করে রামসীতা মন্দির সিংহগলি আপনারা চলে আসতে পারেন। আর গুগল ম্যাপ লোকেশনটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দয়া করে আপনারা সেটা দেখেও চলে আসতে পারেন, দয়া করে সেটা দেখে নেবেন। Thank you.
Hari अनंत हरि कथा अनंता, कहि सुनहि बहु विधि सब संता। राम रतन धन जो कोई पाए, जीवन भर रामायण गाए। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
1667 সালে শেওড়াফুলি রাজবংশ দ্বারা শ্রীপুর গ্রামেতে আপনার ভগবান শ্রী রামচন্দ্র, মাতা সীতা দেবী, ভ্রাতা লক্ষ্মণ দেব, হনুমানজি, অঙ্গদজি এবং জাম্বুবান দেবের সেবা প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে 1752 সালে উক্ত বিগ্রহগুলির সেবার জন্য শ্রীপুর, গোপীনাথপুর ও মোহনপুর এই তিনটি গ্রাম রাজা মন্দিরের সেবার জন্য তুলে ধরেন। 1667 সালে যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন মন্দিরের বায়ুকোণে গোলপাতার ঘরে ভগবান প্রতিষ্ঠিত ছিলেন। পরবর্তীকালে এই বিল্ডিংটি হয়। বিল্ডিংটির বয়স মোটামুটি 200 বছর আনুমানিক হতে পারে।
এবং প্রত্যহ আপনার 1752 সালে আপনার যখন গ্রামগুলি নিযুক্ত করা হয়, তারপরে 1753 সালে উক্ত গ্রামগুলিকে একত্রিত করে তখন নাম হয় শ্রীরামপুর। তো তার আগে ডেনিসদের দেওয়া ফ্রেডরিক নগর নাম ছিল, সেই নগরের নাম বা এখানকার হিন্দু বাঙালিরা নিতে চায়নি, তো তারপরে শ্রীরামপুর নামটি গ্রহণ করে। পরবর্তীকালে ভগবান রামচন্দ্রর ব্যাপ্তিতে, রামচন্দ্রর নামের ব্যাপ্তিতে ধীরে ধীরে মিউনিসিপ্যালিটি, ব্লক, বিধানসভা, লোকসভা সবই এই ভগবানের নামে নামান্তরিত হয়, নামাঙ্কন করা হয়। প্রত্যেক দিন সকালবেলা 7:30টার মধ্যে ভগবানের জলখাবার দেওয়া হয় এবং তার পরবর্তীকালে 8:30 থেকে 11টা পর্যন্ত নিত্য পুজো চলে এবং সন্ধেবেলা আপনার 5টা থেকে মন্দির খোলা হয়ে গেলেও 6টা থেকে পুজো দেওয়া যায় এবং 7:30টার সময় আরতি হয়। আরতি হয়ে ঠাকুরের শয়ন হয়ে যায়। এবং মন্দির খুলে যায় বলতে গেলে সকালবেলা 5টার সময়তেই। আমার নাম হচ্ছে রাজশেখর রায়। আমরা বংশ পরম্পরায় সপ্তম পুরুষ হিসেবে আমি পুজো করে আসছি এখানে এবং এর আগে আমার বাদবাকি পুরুষেরা এখানে পুজো করে আসছে। যখন মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল তখন রাজপরিবার থেকে এক ব্রহ্মচারীকে পুজোর নিত্য সেবার জন্য ভার প্রদান করা হয় এবং ব্রহ্মচারীর যেহেতু কোনো কুল ছিল না, সেহেতু তার মাতুল বংশ হিসেবে আমাদেরকে পুজোর দায়িত্ব দিয়ে যাওয়া হয় এবং তারপর থেকে ওই 7 জেনারেশন ধরে আমরা এখানে পুজো অর্চনা চালিয়ে আসছি। কিন্তু তার আনুমানিক প্রায় 130 থেকে 150 বছর পর থেকে শেওড়াফুলি রাজপরিবারের আপনার যা নিত্যসেবার ব্যয়ভার ছিল তা আসা বন্ধ হয়ে যায়। তো মোটামুটি 150 বছর ধরে আমাদের পরিবারই যথাসম্ভব চেষ্টা করে এখানকার নিত্যসেবার ভার বহন করে আসছে। ভগবান রামচন্দ্র, মাতা সীতা দেবী 108 পদ্মদলের ওপরে বসে রয়েছেন পদ্মাসনে এবং তার সঙ্গে ভগবান লক্ষ্মণজিউ 28 দল পদ্মের ওপরে দাঁড়িয়ে রয়েছেন ছাতা হাতে করে। ছাতাটা বিশেষ বিশেষ দিনেতে দেওয়া হয়, অন্য দিনকে এমনি সাধারণ হাতেই থাকেন। আর এছাড়া হনুমানজি, অঙ্গদজি তো রয়েছেন, তার সঙ্গে পাল যুগের একটি বুদ্ধ মূর্তি এবং সেন যুগের একটি বুদ্ধ মূর্তি রয়েছে। এছাড়াও জাম্বুবান দেবের একটি কোষ্ঠী পাথরের মূর্তিও এখানে রয়েছে।
কি অবস্থা মন্দিরটা। আজকের ব্লগটি আপাতত আমরা সীতারামের চরণে আমরা শেষ করছি। সামনের সপ্তাহে নতুন আরেকটি মন্দিরের একটি ব্লগ নিয়ে, আরেকটি নতুন ভিডিও নিয়ে, আরেকটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, উৎসবগুলো খুব আনন্দের সঙ্গে কাটান, খুব ভালো থাকবেন। জয় ভবানী।